Unorganised worker Congress সর্বভারতীয় কংগ্রেস কমিটি অনুমোদিত অসংগঠিত শ্রমিক সংগঠন রূপে সারা দেশে এই সংগঠন তার জাতীয় অসংগঠিত শ্রমিক সংগঠনের রাজ্য শাখার আজকে এই রাজ্যে অসংগঠিত শ্রমিকদের নিয়ে এক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনে রাজ্যে অসংগঠিত শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আলোচনা করে আগামী দিন এই দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আন্দোলন সংগঠিত করবে। এই রাজ্যে বর্তমানে যে সরকার, এই সরকার আসলে কর্পোরেটদের স্বার্থ রক্ষার জন্য দেশের সরকারের নাই এই রাজ্যে অসংগঠিত শ্রমিকদের অবহেলিত করে রেখেছে। অসংগঠিত শ্রমিকদের দীর্ঘদিনের যে সমস্ত সুযোগ সুবিধাগুলি সারা দেশে শ্রমিকরা তারা এগুলি উপা সরকারের আমলে যারা এগুলি বিভিন্নভাবে উপকৃত হতো, বর্তমানে দেখা যাচ্ছে যে দেশের সরকার সেগুলি ধীরে ধীরে অবলুপ্তি ঘটাচ্ছে এবং আমাদের রাজ্যেও তার অবলুপ্তি হচ্ছে। এমজি এনরেগার অসংগঠিত শ্রমিকদের তাদের দৈনিক কাজের হার কমে যাচ্ছে। রাজ্যে রাজ্যে কেন্দ্রীয় সরকারের বাজেটে যেমন এই এমজি এনরেগার অর্থ বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে, রাজ্যেও এমজি এনরেগা প্রদানের যে অর্থ বরাদ্দ তা দিন দিন কমে যাচ্ছে। একশো দিনের কাজ কমে আজকে ত্রিশ দিন এই রাজ্যে এমজি এনরেগা সর্বস্তরে আজকে শ্রমিকদেরকে উপেক্ষিত করে সেটা তারা বাস্তবায়ন করছে। এর বিরুদ্ধে শ্রমিক সংগঠনগুলি আরও বেশি করে সোচ্চার হওয়ার লক্ষ্যেই আজকের সম্মেলনের মাধ্যমে কিছু সিদ্ধান্ত হবে। এখানে ই রিক্সার শ্রমিক, এখানে যারা বিভিন্ন যানবাহনের সঙ্গে যুক্ত শ্রমিক সংগঠন, রাবার প্ল্যান্টের সঙ্গে যারা রাবার প্ল্যান্ট ওয়ার্কার যারা আছেন, প্ল্যান্টেশন ওয়ার্কারদের, টি গার্ডেনের লেবারদের, এই ধরনের যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে চলেছেন বা বিভিন্ন পিএসইউতে কর্মচারী হিসাবে দৈনিক বেতনে কাজ করে যাচ্ছেন, তাদের স্বার্থ রক্ষা করার বিষয়টাকে গুরুত্ব দিয়েই আজকে এখানে আলোচনা হবে এবং এই সম্মেলন থেকে সিদ্ধান্ত গ্রহণ হবে। আগামী দিন রাজ্য জুড়ে অসংগঠিত শ্রমিকদের সংগঠিত করার লক্ষ্যে এই সংগঠন কাজ করবে এবং তাদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে রাজ্য সরকারের কাছে তারা এই দাবি সনদ পেশ করে সেটা আদায় করার লক্ষ্যে তারা আন্দোলন করবে।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছে না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন, ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।
तीखी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले,
थोड़ा सा नॉटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।